আমাদের 10 দলীয় ক্যান্ডিডেট আব্দুল হান্নান মাসউদের সহধর্মিণী উপস্থিত হয়েছেন। আমরা ওনার মুখ থেকে হাতিয়ার মানুষের দুঃখ দুর্দশা কিভাবে দূর করা যায়, হাতিয়াকে উন্নত সমৃদ্ধ হাতিয়া দ্বীপ হিসাবে কিভাবে আমাদেরকে উপহার দিবেন, আমরা সেই বিষয়ে তার মুখ থেকে কিছু কথা শুনবো। আপনারা কেউ কোনো রকম উচ্ছৃঙ্খলা সৃষ্টি করবেন না, মনোযোগ সহকারে সকলে ওনার কথা শুনবেন। এ পর্যায়ে আপনাদের সামনে আমাদের নোয়াখালী 6 আসনের এমপি পদপ্রার্থী আব্দুল হান্নান মাসুদ সাহেবের সহধর্মিণী বক্তব্য রাখতেছেন। ওনাকে বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, আদাব। আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন?
ভালো আছি।
আপনি একা হাত তুললে হবে? আপনি একা ভালো থাকা মানে কি ওরা ভালো থাকা? আচ্ছা, কি অবস্থা, কেমন আছেন সবাই?
ভালো।
সবাই ভালো আছেন?
আওয়াজ কমোগা।
আপনারা আমাদের কথা শুনতে এসেছেন, আমাদের আলোচনা শুনতে এসেছেন, আমাদেরকে দেখতে এসেছেন, সেজন্য আপনাদের প্রতি প্রথমত কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে এখানে আসার বেশ কয়েকটা কারণ আছে। আমার গলায় একটু সমস্যা, সেজন্য হয়তো যত দ্রুত সম্ভব আমি আপনাদের সাথে আলোচনা করব। প্রথমত আমি তো হাতিয়াতে নতুন, তাই না? ফলে হাতিয়াতে যারা বসবাস করে, হাতিয়া যাদের জন্মভূমি, হাতিয়াতে যাদের বেড়ে ওঠা, তাদের সাথে কি আমার পরিচিত হতে হবে না? তাদেরকে আমার দেখতে হবে না? তাদেরকে জানতে হবে, বুঝতে হবে। ঠিক একইভাবে তাদেরও তো আমাকে বুঝতে হবে, তাই না? আজকে এখানে আসার যতগুলো উদ্দেশ্য, তার মধ্যে অন্যতম উদ্দেশ্য হচ্ছে আপনাদের সাথে পরিচিত হওয়া, আপনাদেরকে দেখা, আপনাদেরকে জানা, আপনাদেরকে বোঝা। আপনারা তো 10 দলীয় জোটের প্রার্থী আব্দুল হান্নান মাসুদকে চেনেন, চেনেন? সবাই চেনেন? গত 1.5 বছরে আব্দুল হান্নান মাসুদ আপনাদের হাতিয়ার জন্য অনেকগুলো কাজ করেছে না? সেগুলো কি আপনারা জানেন? জানেন আপনারা? জানেন? আপনাদের এই যে ফেরি আসছে না, এই ফেরির অনুমোদন কি আব্দুল হান্নান মাসুদ এনেছে না? সেটা কি আপনারা জানেন? নদী ভাঙন রোধে হাতিয়ার অনেকগুলো অঞ্চলে কাজ করা হয়েছে না? আপনারা কি সেগুলো জানেন? জানলে তো বলতে হবে। জানেন আপনারা?
অনেক ভূমিহীনদেরকে ভূমি বুঝিয়ে দেওয়া হয়েছে না? যাদের ভূমি দখল করে রাখা হয়েছিল, দেওয়া হয়েছে কিনা? অনেকগুলো রাস্তা সংস্কারের কাজ হয়েছে না? আচ্ছা, এখন কথা হচ্ছে সে তো কোনো ক্ষমতাই ছিল না, সে এমপি মন্ত্রী ছিল না, তারপরেও সে আপনাদের জন্য অনেকগুলো কাজ করেছে, হাতিয়ার জন্য অনেক কাজ করেছে। ফলে আপনারা যদি তাকে নির্বাচিত করেন, আপনারা যদি তাকে আপনাদের প্রতিনিধি বানান, আপনারা যদি তাকে আপনাদের সেবা করার সুযোগ করে দেন, তাহলে কি সে আপনাদের জন্য আরো অনেক ভালো কাজ করতে পারবে না?
পারবে, পারবে।
সেই বিশ্বাস কি আপনাদের আছে?
পারবে।
সেই আস্থা কি আপনাদের আছে?
আছে।
এবার দেখেন, আপনারা তো এবার প্রার্থী নির্বাচনের পাশাপাশি গণভোটেও সিল দিবেন, সেটা কি জানেন?
জানি।
এখন বলেন, গণভোটে কি হ্যাঁতে সিল দিবেন নাকি নাতে?
হ্যাঁতে।
হ্যাঁ নাকি না?
হ্যাঁ।
অবশ্যই হ্যাঁতে দিতে হবে। মনে রাখবেন, এই হ্যাঁ কোনো দলের জন্য না, কোনো নেতার জন্য না, কোনো ব্যক্তির জন্য না, এই হ্যাঁ আপনার নিজের জন্য। তার জন্য যদি আপনারা অন্যায়ভাবে আর কোনো জুলুমের শিকার হতে না চান, নির্যাতনের শিকার না হতে চান, তাহলে অবশ্যই গণভোটে কি দিতে হবে?
হ্যাঁ।
হ্যাঁ দিতে হবে। মানুষ হিসেবে আমাদের ন্যূনতম যে মৌলিক অধিকার, মানুষ।